লেনদেনের রাজনীতি নয়, নতুন হুঁশিয়ারি ইমরানের। এদিকে মমতার সরকারকে নির্মম বললেন নরেন্দ্র মোদী। জানাবো প্রথম বিটকয়েন রিজার্ভ গঠনের ঘোষণা পাকিস্তানের। আরও জানাবো পশ্চিম তীরে আরও বাইশটি ইহুদি বসতি স্থাপন করেছে ইসরায়েল। জানাবো যুক্তরাষ্ট্র থেকে তুলা, তেল ও গ্যাস কিনতে চায় বাংলাদেশ। সর্বশেষ জানাবো ভারতের রাফাল ভূপাতিত নিয়ে যা বলল ফ্রান্স। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। লেনদেনের রাজনীতি নয়, নতুন হুঁশিয়ারি ইমরানের। পাকিস্তান তেহরিকি ইনসাফের প্রতিষ্ঠাতা ও সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান সাফ জানিয়ে দিয়েছেন, তিনি কোনো ব্যক্তিগত সমঝোতা বা লেনদেনের চুক্তিতে রাজি নন। তবে তিনি সংলাপে বসতে প্রস্তুত, যদি তা হয় শুধুই জাতীয় স্বার্থে। বৃহস্পতিবার সিনেটর আলী জাফরের বরাতে এ তথ্য জানিয়েছে জিও news. আলী জাফর সম্প্রতি রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারে বন্দী ইমরান খানের সঙ্গে সাক্ষাৎ করেন। একাত্তর বছর বয়সী সাবেক এই অধিনায়ক ও রাজনীতিবিদ দুই হাজার তেইশ সালের আগস্ট থেকে কারাবন্দী। তার বিরুদ্ধে দুর্নীতি থেকে শুরু করে সন্ত্রাসবাদ পর্যন্ত একাধিক মামলা দায়ের করা হয়েছে। দুই হাজার বাইশ সালের এপ্রিলে অনাস্থা ভোটের মাধ্যমে তাকে ক্ষমতাচ্যুত করার পর থেকে এ মামলাগুলো দেওয়া হয়েছে। এদিন সাংবাদিকদের সঙ্গে আলাপকালে আলী জাফর বলেন, ইমরান খান সাফ জানিয়ে দিয়েছেন তিনি নিজের জন্য কখনোই কোনো ছাড় বা বিশেষ সুবিধা চাননি। যদি চাইতেন অনেক আগেই তিনি তা নিতে পারতেন। মমতার সরকারকে নির্মম বললেন নরেন্দ্র মোদী। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পশ্চিমবঙ্গ সরকারকে নির্মম সরকার আখ্যা দিয়েছেন। বৃহস্পতিবার উত্তরাঞ্চলীয় আলিপুরদুয়ারে এক জনসভায় মোদী পশ্চিমবঙ্গের ক্ষমতাসীন তৃণমূল কংগ্রেসের তোষণের রাজনীতি, ব্যাপক দুর্নীতি ও নারী নির্যাতনের সমালোচনা করেন। একই সঙ্গে পেহেলগামের হামলা ও পাকিস্তানের সঙ্গে সামরিক সংঘর্ষের প্রসঙ্গেও কথা বলেছেন তিনি। মাস দুয়েক আগে মুর্শিদাবাদ ও মালদা জেলায় সাম্প্রদায়িক সংঘর্ষের সময়ে তোষণের নামে গুন্ডাগিরি হয়েছে বলে মন্তব্য করেন নরেন্দ্র মোদী। দীর্ঘদিন ধরেই বিজেপি অভিযোগ করে আসছে, পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস মুসলমানদের তোষণের রাজনীতি করে ভোট ব্যাংক নিশ্চিত করার জন্য। মুর্শিদাবাদের সংঘর্ষের সময় ক্ষমতাসীন দল স্থানীয় এক নেতার সংশ্লিষ্টতার বিষয়টি কলকাতা হাইকোর্ট নিযুক্ত এক তদন্ত কমিটিও খুঁজে পেয়েছিল। মোদী বৃহস্পতিবার তার ভাষণে বলেন যে তৃণমূল কংগ্রেস দল তার বিধায়ক এমনকি একজন পৌর প্রতিনিধি মানুষের বাড়ি চিহ্নিত করে আগুন দিয়েছে আর পুলিশ চুপ করে দেখেছে। পশ্চিমবঙ্গ এখন পাঁচটি সংকটের মধ্য দিয়ে যাচ্ছে বলে তার ভাষণে বলেছেন মোদী। তার মতে এগুলো হলো সমাজে হিংসা ও অরাজকতা চলছে, মা বোনেরা এখানে অসুরক্ষিত, যুবকরা চাকরি না পেয়ে হতাশ, একই সঙ্গে ব্যাপক দুর্নীতি ছড়িয়ে পড়েছে পশ্চিমবঙ্গে। এখানে ক্ষমতাসীন দল গরিব মানুষের প্রাপ্য ছিনিয়ে নেয় বলে মন্তব্য করেন মোদী।
প্রথম বিটকয়েন রিজার্ভ গঠনের ঘোষণা পাকিস্তানের। পাকিস্তান সম্প্রতি অর্থনৈতিক ও প্রযুক্তিগত রূপান্তরের পথে এক সাহসী পদক্ষেপ নিয়েছে। বৃহস্পতিবার দেশটির ইতিহাসে প্রথম কৌশলগত বিটকয়েন রিজার্ভ গঠনের ঘোষণা দেওয়া হয়েছে। এদিন যুক্তরাষ্ট্রে বিটকয়েন ভেগাস দুই হাজার পঁচিশ সম্মেলনে বক্তব্য দেওয়ার সময় প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের ক্রিপ্টো সহকারী বিলাল বিন সাকিবে ঘোষণা দেন। খবর the express ট্রিবিউনের। লাস ভেগাসে আন্তর্জাতিক দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে দেয়া বক্তব্যে বিলাল বিন সাকিব বলেন, আমাদের যুব সমাজ অনলাইন ও অনচেইন মিলিয়ে পাকিস্তানে চার কোটির বেশি ক্রিপ্টো ওয়ালেট রয়েছে, যাদের গড় বয়স তেইশ বছর। এখন পাকিস্তানকে অতীত দিয়ে নয়, ভবিষ্যতের জন্য মূল্যায়ন করা হচ্ছে। তিনি আরও জানান, বিশ্বের অন্যতম গতিশীল পাকিস্তানের উদীয়মান ফ্রিল্যান্সিং অর্থনীতি দেশের ডিজিটাল অগ্রযাত্রাকে আরও শক্তিশালী করেছে। পশ্চিম তীরে আরও বাইশটি ইহুদি বসতি স্থাপন করেছে ইসরায়েল। নিষেধাজ্ঞা আরোপের হুঁশিয়ারি সত্ত্বেও ইসরায়েলি সরকার ফিলিস্তিনের দখলকৃত পশ্চিম তীরে আরও বাইশটি নতুন ইহুদি বসতি গঠনের অনুমোদন দিয়েছে। দেশটির অর্থমন্ত্রী ও চরমপন্থী নেতা বেজালেল স্মোটরিচ বৃহস্পতিবার ঘোষণা দেন। সিদ্ধান্তটি এমন এক সময়ে এলো যখন ইউরোপের একাধিক দেশ পশ্চিম তীরে বসতি সম্প্রসারণ বন্ধ না হলে নিষেধাজ্ঞা আরোপের হুঁশিয়ারি দিয়েছে। খবর রয়টার্সের। স্মোটরিচ সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে জানান, নতুন এই বসতিগুলো হবে উত্তর পশ্চিম তীরে, যদিও সুনির্দিষ্ট অবস্থান জানাননি তিনি। তা সত্ত্বেও ইসরায়েলের কট্টরপন্থী ইয়েশা কাউন্সিলের প্রধান ইসরায়েল গাঞ্জ এর সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে বলেন, ঐতিহাসিক এই সিদ্ধান্ত স্পষ্ট বার্তা দেয় যে আমরা শুধু থেকে যেতে চাই না, বরং এখানে ইসরায়েল রাষ্ট্রকে আরও শক্তিশালী করতে চাই। ইসরায়েলি গণমাধ্যমের বরাতে রয়টার্স জানিয়েছে, এই বসতিগুলোর মধ্যে কিছু অবৈধ আউটপোস্টকে বৈধ করা হবে, আবার কিছু নতুনভাবে নির্মাণ করা হবে। এদিকে পশ্চিমা সমর্থিত ফিলিস্তিনি কর্তৃপক্ষ ও গাজা ভিত্তিক সংগঠন হামাস দুপক্ষই দখলদার ইসরায়েলের এই সিদ্ধান্তের কঠোর নিন্দা জানিয়েছে। ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের মুখপাত্র নাবিল আবু রুদেইনাহ অভিযোগের সুরে বলেন, এটি একটি বিপজ্জনক উস্কানি। এই উগ্র কট্টরপন্থী ইসরায়েলি সরকার স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের সব পথ রুদ্ধ করার চেষ্টা করছে। তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের প্রতি হস্তক্ষেপের আহ্বান জানান। অন্যদিকে হামাস নেতা সামি আবু জুহরি ইসরায়েলের এহেন সিদ্ধান্তকে নেতানিয়াহুর নেতৃত্বে ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে যুদ্ধের অংশ বলে অভিহিত করেছেন। তিনি আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়নকে ইসরায়েলের এ ঘোষণার জবাবে কার্যকর ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান। এদিকে ইসরায়েলের মানবাধিকার সংস্থা বেচেলেম এক বিবৃতিতে ইসরায়েলি সরকারকে অভিযুক্ত করে বলেছে, তারা ফিলিস্তিনিদের জমি চুরি ও জাতিগত নির্মূলের মাধ্যমে ইহুদি আধিপত্য প্রতিষ্ঠার চেষ্টা করছে। রামাল্লাহর আল মুগাইরে ইহুদি বসতি স্থাপনাকারীদের আক্রমণের পর গম সংগ্রহ করছেন ফিলিস্তিনিরা, ছবি রয়টার্স। একই সঙ্গে সংস্থাটি ইসরায়েলের অপরাধকে সক্রিয়ভাবে প্রশ্রয় দেওয়ার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়কেও দায়ী করেছে।
যুক্তরাষ্ট্র থেকে তুলা, তেল ও গ্যাস কিনতে চায় বাংলাদেশ। যুক্তরাষ্ট্রে বাংলাদেশের পণ্য রপ্তানির ওপর সাঁইত্রিশ শতাংশ শুল্ক আরোপের পর অনেকটাই বিপাকে পড়েছে ঢাকা। যদিও সম্প্রতি আদালতে ট্রাম্পের শুল্ক স্থগিত করে দিয়েছেন। ট্রাম্পের পাল্টাপাল্টি শুল্ক আরোপের প্রতিক্রিয়ায় বাংলাদেশ যুক্তরাষ্ট্র থেকে আরও বেশি তুলা, তেল ও গ্যাস কেনার প্রস্তাব দিয়েছে। দেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আজ বৃহস্পতিবার নিক্কেই এশিয়াকে দেয়া এক সাক্ষাৎকারে তথ্য জানিয়েছেন। নিক্কেই এশিয়ার সঙ্গে ডক্টর ইউনূসের সাক্ষাৎকারটি সংবাদ মাধ্যমটির বার্ষিক ফিউচার অব এশিয়া সম্মেলনের ফাঁকে অনুষ্ঠিত হয়। ডক্টর ইউনূস উল্লেখ করেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার দেশের প্রতিটি অংশীদারের সঙ্গে বাণিজ্য ঘাটতি কমাতে চাইছেন। ইউনূস বলেন, যদি আরও আমেরিকান পণ্য কেনার প্রস্তাব গৃহীত হয় তাহলে বাংলাদেশ অন্যান্য দেশ থেকে অনুরূপ আমদানি কমিয়ে নেবে। ডক্টর ইউনূস বলেন, উদাহরণস্বরূপ আমরা মধ্য এশিয়া থেকে প্রচুর তুলা কিনি, ভারত থেকেও তুলা কিনি। এখন আমরা দেখছি কেন আমরা যুক্তরাষ্ট্র থেকে কিনব না, যাতে বাণিজ্য ঘাটতি অনেক কমে যায়। গত জুন মাস পর্যন্ত অর্থ বছরে বাংলাদেশ যুক্তরাষ্ট্রের ছয় দশমিক আট বিলিয়ন ডলারের পণ্য রপ্তানি করেছে এবং যুক্তরাষ্ট্র থেকে আড়াই বিলিয়ন ডলারের পণ্য আমদানি করেছে। এই আমদানির মধ্যে তিনশো একষট্টি মিলিয়ন ডলারের তুলা ছিল। প্রধান পোশাক প্রস্তুতকারক দেশ হিসেবে বাংলাদেশ বছরে সাত দশমিক নয় বিলিয়ন ডলারের কাঁচা তুলা সংগ্রহ করে, যার কিছু অংশ উজবেকিস্তান ও তুর্কমেনিস্তানের মতো নিকটবর্তী মধ্য এশিয়ার দেশগুলো থেকে আসে। একই অর্থবছরে বাংলাদেশের মোট আমদানি সাড়ে বারো শতাংশ ছিল তুলা। ভারতের রাফাল ভূপাতিত নিয়ে যা বলল ফ্রান্স। পাকিস্তান ও ভারতের মধ্যে সাম্প্রতিক সংঘর্ষে একটি রাফাল যুদ্ধবিমান ভূপাতিত হওয়ার খবরে প্রতিক্রিয়া জানিয়েছে ফরাসি সামরিক বাহিনী। বুধবার প্যারিসে এক প্রেস ব্রিফিংয়ে ফরাসি সামরিক বাহিনীর মুখপাত্র সেবাস্টিয়ান লেকর্নু বলেন, ঘটনার বিস্তারিত এখনও পুরোপুরি নিশ্চিত নয়, অনেক কিছুই যাচাইয়ের অপেক্ষায় রয়েছে। ফিনিক্স টিভি চ্যানেলে প্রচারিত নিয়মিত ওই প্রেস ব্রিফিংয়ে লেকর্নু বলেন, রাফালের পারফরমেন্স নিয়ে আমরা নিবিড়ভাবে পর্যবেক্ষণ চালাচ্ছি। পাশাপাশি আমাদের অন্যতম মিত্র ভারত সরকারের সঙ্গে সরাসরি যোগাযোগ রয়েছে যাতে সঠিক তথ্য পাওয়া যায়। তিনি আরও জানান, সংঘর্ষে শত শত যুদ্ধবিমান জড়িত ছিল বলে রিপোর্টে বলা হয়েছে এবং ফ্রান্স এই যুদ্ধ অভিজ্ঞতা থেকে যতটা সম্ভব শিখতে আগ্রহী। ফরাসি সামরিক বাহিনীর মুখপাত্রের ভাষায়, যদি রাফালের ভূপাতিত হওয়ার খবর সত্য হয় তাহলে এটি হবে রাফাল যুদ্ধবিমানের বিশ বছরের ইতিহাসে প্রথমবার এ ধরনের ঘটনা। এই প্রতিক্রিয়া মূলত রাফাল নির্মাতা দেশ ফ্রান্সের উদ্বেগ এবং সামরিক সক্ষমতা যাচাইয়ের প্রতি আগ্রহের বহিঃপ্রকাশ। সংঘর্ষের প্রকৃত বিবরণ এখনও প্রকাশ পায়নি, তবে বিষয়টি নিঃসন্দেহে আন্তর্জাতিকভাবে নজর কেড়েছে। সূত্র গ্লোবাল টাইমস।